Cii আজ কলকাতার সিআইআই পূর্বাঞ্চল কর্তৃক আয়োজিত ইন্ডিয়া এআই ইমপ্যাক্ট সামিটের পূর্বসূরি AI the new engine of এন্টারপ্রাইজে ভারতীয় উদ্যোগগুলিতে কৃত্রিম বুদ্ধিমত্তার রূপান্তরমূলক সম্ভাবনা তুলে ধরে। শিল্প নেতারা জোর দিয়েছিলেন যে এন্টারপ্রাইজ বৃদ্ধির ভবিষ্যৎ মানব এবং এআই এর মধ্যে সহযোগিতার মাধ্যমে পরিচালিত হবে, যা উৎপাদনশীলতা, সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যবসায়িক ফলাফলকে পুনর্গঠন করবে। Siemens technology and services private লিমিটেডের সিইও এবং ব্যবস্থাপনার পরিচালক শ্রী পঙ্কজ বোস বলেছেন যে বিশ্ব গোয়েন্দা বিপ্লবের যুগে প্রবেশ করেছে। এআই ভবিষ্যৎবাণী ভিত্তিক মডেল থেকে স্বায়ত্তশাসিত পদক্ষেপ নিতে সক্ষম এজেন্টিক সিস্টেমে বিকশিত হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন যে শক্তিশালী ডেটা কৌশল, নির্ভরযোগ্য অবকাঠামো এবং অভিযোজিত মানব এআই শাসন কাঠামো সহ উদ্যোগগুলি সাফল্যের জন্য সবচেয়ে উপযুক্ত অবস্থানে থাকবে। এআই এর অর্থনৈতিক সম্ভাবনার কথা তুলে ধরে সিআইআই পূর্বাঞ্চলের চেয়ারম্যান এবং আরপিএসজি গ্রুপের ভাইস চেয়ারম্যান মিস্টার শাশ্বত গোয়েঙ্কা উল্লেখ করেছেন যে গবেষণায় দেখা গেছে যে এআই উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে 2035 সালের মধ্যে ভারতের জিডিপিতে 500 থেকে 600 বিলিয়ন মার্কিন ডলার এবং আগামী দশকে বিশ্বব্যাপী 17 থেকে 26 মিলিয়ন মার্কিন ডলার যোগ করতে পারে। তিনি জোর দিয়ে বলেন যে ভারত এআই চালিত পণ্য, প্ল্যাটফর্ম এবং পরিষেবার ব্যবহারকারী এবং স্রষ্টা উভয় হিসাবে এই মূল্যের 10 থেকে 15% দখল করতে পারে। সাফল্যের জন্য পুনর্দক্ষতা এবং ডিজিটাল সাবলীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেলসফোর্স ইন্ডিয়ার এআই এবং এজেন্ট ফোর্সের প্রধান মিস্টার দীপক পারগোয়েঙ্কার জোর দিয়ে বলেন যে এজেন্টিক এআই স্বয়ংক্রিয়ভাবে এন্ড টু এন্ড ব্যবসায়িক প্রক্রিয়া পরিচালনা করতে পারে, ফলাফল চালিত সম্পাদন এবং মূল্য সৃষ্টি সক্ষম করে। নিকো ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস লিমিটেড ব্যবস্থাপনার পরিচালক মিস্টার শিব সিদ্ধান্ত নারায়ণ কৌল জোর দিয়ে বলেন যে চলমান গোয়েন্দা বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাঁচা তথ্যকে কার্যকর বুদ্ধিমত্তায় রূপান্তর করার জন্য পরিকাঠামোগত ডেটা সংগ্রহ, ডেটা সংগঠিত করা এবং ডেটা মাইনিং অপরিহার্য। আলোচনার উপসংহারে বলা হয়েছে যে ভারতের এন্টারপ্রাইজ রূপান্তর নির্ভর করবে সাহসী এআই গ্রহণ, কৌশলগত পুনর্দক্ষতা বৃদ্ধি এবং এআই চালিত পণ্য, প্ল্যাটফর্ম এবং পরিষেবা তৈরির জন্য শিল্প ও শিক্ষাবিদদের মধ্যে শক্তিশালী সহযোগিতার ওপর। Bureau report, positive Barta.
Hello, myself Kinshuk Dhawan, a first year MBBS student from Tripura Shantiniketan Medical College, and I would like to invite you all to Arrhythmia, MedExpo 2.0 and Shantiniketan Mela. I would love to see you all there. Thank you.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.